স্যার স্যার স্যার, ওই তো আঞ্জুরা, ওই।
কি ব্যাপার স্যার এই জায়গায়?
এই নামো, এই আঞ্জর এদিকে এসো, এই আঞ্জর এদিকে আয়, এই এদিকে আয়। তুই এখানে বসে কি করতেছিস?
এই তো স্যার, ওখানে বসে একটু কাজ করতেছিলাম।
তুই স্কুলে আসিস না কেন?
কি বাবা, স্যার আমার বাসায় কেন?
কি হলো, তোর কাছে কিছু জানতে চাচ্ছি, চুপ করে আসিস কেন?
স্যার আমি ভর্তি ফি এবং বেতন দিতে পারিনি।
তাহলে ভর্তি ফি আর বেতন দিতে পারিস নি, তাই স্কুলে যাস নি? এই স্কুলে যাস না তো তোর আব্বু তোর আম্মু কিছু বলে না? খালি বাড়ি বসে থাকিস? কি হলো, কিছু বলে না?
কি বলবে তারা, তারা তো টাকাটাই জোগাড় করতে পারে না।
এই চুপ কর, তুই কি পড়াশোনা করবি? কি হলো মুখি বল, লেখাপড়া করার ইচ্ছা কি তোর আছে?
জি স্যার, হ্যাঁ আছে।
ভর্তি ফি তো দিসনি, আর তোর কয় মাসের বেতন বাকি?
স্যার পাঁচ মাসের বাকি।
এই শোন, কালকে থেকে স্কুলে আসবি, তোর বেতন টেতন লাগবে না, বেতন দেওয়া লাগবে না, তোর বেতন সবকিছু মাপ, কালকের থেকে নিয়মিত স্কুলে যাবি, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে স্যার।
শোন, আমি জানি তুই একটা ভালো কিছু হবি, এবার এসএসসি তে তুই গোল্ডেন এ প্লাস পাবি। এই মুরব্বী এদিকে আসেন আপনি।
জি স্যার আসতেছি।
আপনার মেয়ে আর একটা ছেলে আছে না, এদের কোনো বেতন ফি লাগবে না, কালকের থেকে ওদেরকে নিয়মিত স্কুলে পাশে পাঠাবে, বুঝতে পেরেছো? জি। ঠিক আছে তো, কথা যেন মনে থাকে।
ঠিক আছে স্যার।
মুরব্বী তাহলে এই কথা থাকলো, এখন জোড়া কালকের থেকে স্কুলে যাও কিন্তু, বুঝতে পেরেছো? এখন যাও, এই চলো।
স্যার আপনি তো ওর বেতন ফি মাফ করলেন, কিন্তু হেড স্যারকে কি বলবেন?
হেড স্যারের সাথে আমিও কথা বলে নিবানে,
কিন্তু স্যার এতে তো আমাদের স্কুলেরই লোকসান হবে।
আমি স্কুলের কোনো লস হতে দেব না, আমি হেড স্যারের সাথে নিজে কথা বলবো, আমি হেড স্যারের সাথে নিজে কথা বলে নেব। সে যদি বেতন ফি মাফ করে তো করলো ভালো, আর যদি না করে আমার নিজের গাঠির থেকে আমি ওটা স্কুলে দিয়ে দেবো। দেখো, আমি চাই না যে একজন শিক্ষার্থী শুধুমাত্র টাকার জন্য লেখাপড়া তার বন্ধ হয়ে যাক। দেখো, শুধুমাত্র অর্থের কারণে যদি এই সমস্ত মেধাবী ছাত্রছাত্রী পড়াশুনো বন্ধ হয়ে যায়, তাহলে তো আমাদের দেশের ক্ষতি, আর এরাই তো দেশের গর্ব, ভবিষ্যৎ, বুঝতে পেরেছো?
জি হ্যাঁ স্যার, আপনি ঠিক কথাই বলেছেন।
তুমি কি এটা জানো, আমার বাপ বিশাল গরিব ছিল, আমাকে লেখাপড়া শিখতে পারতো না, খাতা কলম আমাদের যে স্কুলের হেড স্যার উনি আমাকে অনেক দিক থেকে সহযোগিতা করতো, তাই তো আমি আজ এই পর্যন্ত এসেছি। তুমি একটা কাজ করো, এই স্কুলে যত গরিব ছাত্রছাত্রী আছে এদেরকে একটা নামের লিস্ট তৈরি করো, একটা তালিকা তৈরি করো, ওদেরকে যতদূর পারি আমি যতদূর পারি আমি ওদেরকে সহযোগিতা করব, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, তুমি এখন বাসায় যাও।
আমরা সবাই যদি সবার পাশে থাকি তাহলে কেউ কোনোদিনও কোনো দিক থেকে বঞ্চিত হতে পারবে না।